বাংলাদেশের প্রতিবেশী ভারত ২৮টি রাজ্যে বিভক্ত। এর মধ্যে গুরুত্বপূর্ণ ৭টি রাজ্যের অবস্থান ভারতের উত্তর পূর্ব দিকে, যেখানে চীন, বাংলাদেশ ও মিয়ানমারের সীমান্ত রয়েছে। এই ৭ রাজ্যকে একত্রে বলা হয় সেভেন সিস্টার্স। একটু সহজ করে ৭ বোনের রাজ্য বলা যেতে পারে। সেভেন সিস্টার্সে রয়েছে অরুণাচল, আসাম, মনিপুর, মেঘালয়, মিজোরাম, নাগাল্যান্ড ও ত্রিপুরা। আগে থেকেই নানা ইস্যুতে জ্বলতে থাকা সেভেন সিস্টার্সের মনিপুর রাজ্য এবার ভিন্নভাবে জ্বলতে শুরু করেছে। রাষ্ট্রের বিরুদ্ধে এতটা জ্বলে ওঠেনি আগে কখনোই। নতুন করে আবার অশান্ত অগ্নিগর্ভ হয়ে উঠেছে মনিপুর। কেননা এবার আরও রকেট, ড্রোন আর গ্রেনেড দিয়ে বিভিন্ন জায়গায় হামলা চালিয়েছে কুকি বিদ্রোহীরা। প্রতিবেশী বাংলাদেশকে অস্থির করতে গিয়ে কি এবার নিজেই জ্বলছে ভারত? দেশটি কি সেভেন সিস্টার্স হারাতে বসেছে? রাজ্যগুলো ভারতের সঙ্গে থাকবে নাকি আলাদা হবে? ৬ সেপ্টেম্বর থেকে নতুন করে মনিপুর রাজ্যে সহিংসতা শুরুর পর থেকেই এমন প্রশ্ন উঠেছে। বিশ্লেষকরা বলছেন, ভারতের অভ্যন্তরীণ সংঘাতের ইতিহাসে এর আগে কখনো এত ব্যাপক আকারে ড্রোন হামলা চালায়নি কোনো বিদ্রোহী গোষ্ঠী। সম্প্রতি মণিপুরে ভারতের পতাকা নামিয়ে তাদের সাতরঙ্গা পতাকা উড়িয়েছে মণিপুরবাসী। এতেই অনেকে ধরে নিচ্ছেন এবার স্বাধীন হতে চলেছে মনিপুর, অর্থাৎ সেভেন সিস্টার্স থেকে বের হতে চাইছে ভারতের এই রাজ্যটি। গেল বছর দেড়েকের বেশি জাতিগত সংঘাত চলছে মণিপুরে। এতে এখন পর্যন্ত ২৫০-র বেশি মানুষকে প্রাণ দিতে হয়েছে। সংঘাত ও সংঘর্ষ মাঝে কিছুটা কমলেও হঠাৎ করেই তা আবার বেড়ে গেছে। নিরাপত্তা বিশ্লেষকরা বলছেন, মণিপুরের পরিস্থিতি বেশ উদ্বেগজনক। ভারতের কেন্দ্রীয় বা রাজ্য সরকার পরিস্থিতি আর পুরোপুরি নিয়ন্ত্রণে নিতে পারছে না বলেও অনেক বিশেষজ্ঞ মত দিয়েছেন। মণিপুরের এই অস্থিরতা ঘুম হারাম করে দিচ্ছে ভারত সরকারের। নিজের দেশের অভ্যন্তরে ভয়াবহ সংকট ভারতকে রীতিমতো দিশেহারা করে দিচ্ছে। বাংলাদেশ অস্থির হলে ভারতের সেভেন সিস্টার্সে তা ছড়িয়ে পড়ার আশঙ্কা আর হুঁশিয়ারি গত মাসে দায়িত্ব নেয়ার আগেই দিয়েছিলেন বাংলাদেশের অন্তর্বর্তী সরকার প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস। তাতে কান না দিয়ে নিজেদের সমস্যার সমাধান না করে বাংলাদেশের অভ্যন্তরে অস্থিরতা তৈরি সহ সীমান্তে হত্যা চালিয়েছে ভারত। কিন্তু এবার আর পার পেল না, নিজেদের ফাঁদে নিজেরাই পড়তে যাচ্ছে। নতুন করে সহিংসতা ছড়িয়ে পড়ে মনিপুর রাজ্যের সব স্কুল বন্ধ ঘোষণা করা হয়েছে। ছড়িয়ে পড়েছে আতঙ্ক। রাতে অনেক বাড়িতে আলো নিভিয়ে রাখা হচ্ছে। নিরাপত্তা বাহিনী সর্বোচ্চ সতর্ক অবস্থায় রয়েছে। ২০২৩ সালের মেতে মণিপুরের সংখ্যাগরিষ্ঠ মেইতেই সম্প্রদায় ও কুকি উপজাতিদের মধ্যে সহিংসতা শুরু হয়। এরপর রাজ্য জুড়ে থেমে থেমে সহিংসতা চললেও এই প্রথমবার এত বেশি রকেট ড্রোনের ব্যবহার করা হয়েছে।
ভারতকে চাপে ফেলতে সেভেন সিস্টার্স অঞ্চলটিতে ঘাপটি মেরে থাকা চীন এবার নড়ে চড়ে বসেছে। সেভেন সিস্টার্সের অন্তর্ভুক্ত অরুণাচল প্রদেশে ভারতীয় ভূখণ্ডের প্রায় ৬০ কিলোমিটার ভেতরে ঢুকে পড়েছে চীনের সামরিক বাহিনী। শুধু তাই নয়, ভারতীয় ভূখণ্ডে ঢুকে অরুণাচল প্রদেশের আনজাও জেলার কাপাপু এলাকায় ক্যাম্পও করেছে চীনের পিপলস লিবারেশন আর্মি। বিশ্লেষকদের মতে এই করিডোর ক্ষতিগ্রস্ত হলে ভারত টুকরো হয়ে যাবে। সেভেন সিস্টার্স ভারত থেকে সম্পূর্ণরূপে আলাদা হয়ে যাবে, যা ভারতের বড় দুশ্চিন্তার কারণ।